পয়সা ধরে
হ্যাঁ
আমাকে দিল, আমি ওজন মুখ দেখা দেখলাম। এই ব্রো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের বাজার সব কমপ্লিট, এখন আমরা চলে যাব বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is alin Shuvo nayem and welcome সাতাশ রমজান। আজকে সাতাশ রমজান, আর সাতাশ রমজানে আমার কিভাবে কাটে এটা কিন্তু আপনারা বেশ ভালো করেই জানেন। ইউনিক টাইপের কিছু করবো আর এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আর এ টু জেড এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। Hello everyone, it's me alin Shuvo nayem and welcome সাতাশ রমজান।
এই যে গামটা আমি এগুলো দেন কাম কাম করছি, এগুলো বুঝান লাগবে যে কাম করছি, আরেকটা কাম করছি, আরেকটা কাম করছি, এবার তো ফালাই দিলাম।
তুমি কি আইছো?
আমি কিন্তু এই ভিডিওতে দেখাবো এ টু জেড, অর্থাৎ আমি এই সাতাশ রমজানে কি করি। সাতাশ রমজানে করি মা, চাচি, খালা, বোন সবাইকে নিয়ে একসাথে ইফতার করার চেষ্টা করি। গেলবার আমরা বুট বুন্দা সবকিছু মিলে করছিলাম, বাট এবার ইউনিক টাইপের ওটার আপডেট করে আমরা কি করতেছিলাম, আজকে আজকে বিরিয়ানি হবে। কি হবে? গরু দিয়ে বিরিয়ানি হবে। আর এইটার সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। আসলে আমি সাতাশ রমজান এভাবে কাটাই, আমার বাড়ির আশেপাশে সবাইকে নিয়ে একসাথে ইফতার করি। অ্যান্ড ইফতার এর আগে করছিলাম, তেইশ সালে ইফতারটা কীভাবে করছিলাম ওইটা কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম বা দেখানোর চেষ্টা করছিলাম, তবে ওইটার আপডেট করে নতুন কিছু করতে যাচ্ছি। তো চলুন বাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমার সাথে আছেন বড় ভাই ক্যামেরাতে, ওইটা আপনাদের দেখাবো জাস্ট পরে পরে কিন্তু আপনাদের ক্যামেরাম্যানকে দেখাবো, ইভেন আমিও আপনাদেরকে আরো মানুষকে দেখানোর চেষ্টা করবো। তো চলুন ভিতরে বাজারের দিক যাওয়া যাক।
সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তোলো দু।
অলরেডি আমরা এখন বাজারের ভিতরে আসছি। এখন আমরা গরু কিনবো, গরুর গরু কিনবো, কেনার পরে তারপর আরো কিছু বাজার আছে ওইটা আমরা করবো। তো যাই হোক চলুন বাজারে বাজার করি আর আপনাদের সাথে সেটা শেয়ার করি।
একটু দাও না, এটা বেশি পাঁচশো টাকা, আর ওটি বেশি চারশো টাকা। তোমার গড়ে ধরে দেওয়া নেই, তোমাকে আমি দিতেছি, তারপর ধরতেছি দুই কেজি দেবো।
আলহামদুলিল্লাহ গরুর গোশত কিনে সম্পূর্ণ করলাম। চলুন আরো কিছু বাজার করা যাক।
A few moments later.
টাকাটা দিয়ে দিলাম পঞ্চাশ টাকা।
আলহামদুলিল্লাহ আমাদের বাজার সব কমপ্লিট, এখন আমরা চলে যাব বাসায়।
A few moments later.
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার বাজার কমপ্লিট। আসলে এই জিনিসটা ভালো খারাপ আমি জানি না, বাট এইটা আমি ভালো সেলাই করি। কারণ হচ্ছে কি যে এইগুলো আমার করলে মনটা হৃদয় সবকিছু ঠান্ডা হয়ে যায়, এই জন্য মূল উদ্দেশ্যে করা। যাই হোক, এটা ভালো খারাপ আমি কোনোটাই জানি না, বাট চেষ্টা করি ভালো কিছু করার জন্য। আর সবার কাছ থেকে দু এক টাকা করে নিই কেন, এটা যেন বলতে পারে না যে আমি একা একা খাওয়াইছি, এই জন্য এই কাজটা করা। আমি জানি না এটা ভালো খারাপ কোনটা, বাট এই কাজটা করলে আমার হৃদয়টা একদম ঠান্ডা হয়ে যায়, হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, একদম তৃপ্তি মতো একদম হয়ে যায়। তো ওই উদ্দেশ্যে করা। তো এখন আমাদের আলহামদুলিল্লাহ বাজার কমপ্লিট সবকিছু। এখন আমি চেষ্টা করবো এগুলো রান্না করা বা এগুলো মেরামত করা। তো এখন আমরা এগুলো মেরামত করবো, আর মেরামত করে চেষ্টা করবো এইগুলো দিয়ে এখন সবাইকে তৃপ্তি মেটানো খাওয়ানোর জন্য। তো চলুন এখন আমরা এই বাজারটা কমপ্লিট কিন্তু হলো, বাজারের কাজটা কমপ্লিট হলো। বাজার শেষ করে এখন আমরা যাব রান্না বান্না বা এইটা সে এই কিছু সবকিছু নিয়ে মেরামত করার জন্য। আলহামদুলিল্লাহ এখানে যত কিছু নিছি আমার মনে হয় কোনো কমতি করবে না। তো চলুন এখন বাসায় চলে যাবো, আর বাসায় চলে যাই এগুলো মেরামত করবো। অ্যাকচুয়ালি আমাদের এই বাজার কমপ্লিট, এখন আমরা গ্রামের মেঠো পথ ধরে বাসায় চলে যাচ্ছি। আমরা আসলে শহরের মানুষ না, শহরের থেকে দশ কদম থাকে আমাদের গ্রামে। যে দেখেন বাদ ঝাড় দিয়ে পুরো ভরা, ইভেন সবকিছু একদম গ্রামের গ্রামের যে অংশটা ওইটা। তো যাই হোক, আমরা গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি অটোতে। হ্যাঁ, আমরা বাজার কমপ্লিট করলাম, এখন আমরা রান্না বান্না বা এইটার যে মেরামত গুলা এগুলা করবো, আর এগুলো আপনাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি সবকিছু শেয়ার করবো সাতাশ রমজান। সাতাশ রমজান আসলে আমার কিভাবে কাটে ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। অ্যাকচুয়ালি এই কাজগুলো করলে আমার হৃদয়টা ঠান্ডা হয়ে যায়, ইভেন ভালো লাগা কাজ করে। এই যে সবার থেকে যে দুই এক টাকা করে নিই, এই টাকাটা নেওয়ার উদ্দেশ্য যেন সবাই না বলতে পারে যে আমি একা খাওয়াইতেছি বা আমি ওইরকম একটা মানুষ হয়ে গেছি, এটা যেন না বলতে পারে, আর এই জন্যই আমার এই টাকাটা নেওয়া। যাই হোক, আমরা গ্রামের যে এই যে বাজার সবকিছু পার্টটা শেষ করলাম, এখন আমাদের নেক্সট পার্টটা হবে এগুলো মেরামত। তো চলো।
ক্লোজ ক্লোজ। হ্যাঁ, এই যে কামটা আমি একটা ধ্যান কাম কাম করছি, এগুলা বোঝান লাগবে যে কাম করছি। এই যে আরেকটা কাম করছি, আরেকটা কাম করছি, তোমার তো ফালাই দিলাম কাম।
এই খেজুর কই নাইম?
এই যে
এই ব্রো, অতিরিক্ত দিও না।
এই এই।
এই ব্রো।
ওই জায়গাটা।
আজান দিছে।
এগুলো আয়োজন বারবার করা দরকার। এই কিছু একটা বলো, এটা আসলে করলাম যে করার উদ্দেশ্য যে ছিল সাতাশে রমজান ভালো কাটুক, যাই হোক ঠিক আছে, ডিস্টার্ব করো না, খাওয়া। এই সেই দাড়ি যে দাড়ি ছিল না, একটা ছেলের বাবা কাপ করে গেছে। যাই হোক, এরকম আয়োজন কি আরো বারবার চাও? ঠিক আছে, খাও।